আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। এই গরম, প্রচণ্ড গরম পড়তেছে, এই গরমের ভিতরে সবাই ভালো থাকবেন। তা আজকে একটি তিন থেকে চার বছর বাচ্চার গায়ের একটি জামা নিয়ে আসলাম। জামাটা আমি আসলে টুকরা কাপড় দিয়ে বানাইছি জামাটা, দেখেন, কারণ ফেলে দেওয়া কাপড়গুলো দিয়ে আমি যদি একটা জামা বানাতে পারি তাহলে তো অনেক ইয়া। তো এই দেখেন, আমি ফেলে দেওয়া কাপড় দিয়ে আমি একটা সুন্দর একটি জামা বানাইছি। তো জামাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা পেলে আমার ইয়েটা অনেক ভালো লাগে। তো দেখেন কীরকম এই যে জামাটা, ফেলে দেওয়া কাপড়গুলিকে আমি কাজে লাগাই কিভাবে দেখেন। তা আমি একটা সুন্দর একটা জামা বানাইছি, আর এখানে জামাটা ডিজাইন করছি। সবাই চাচ্ছেন আমি ইয়া কাটিং কাপড় কাটিংটা দেখানোর জন্য, আসলে আমি কাটিং কাপড় কাটিংটা দেখাতে পারতেছি না একটু সমস্যার কারণে, কারণ আমার ক্যামেরা ধরা লাগবে, ক্যামেরা ইয়া করা লাগবে, ইয়া মানে ওরকম আসলে ওই পজিশনটা নাই। দেখি যদি সামনে পারি আপনাদেরকে কাটিংটা দেখাবো কীভাবে কাটিং করি। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। এই যে জামার এইখানে হাতাটা আছে, এই পাশে এই গরমের ভিতরে জামাগুলো পরলে অনেক ভালো লাগে বাচ্চাদের। এ পাশে হাতাটা আমার ম্যাগি হাতা, আর এই পাশে আমার হাতা নাই। এ পাশে আমি চিকুম একটা ফিতা দিচ্ছি, আর সামনে পিছনে এভাবে কুচি দেওয়া, সামনে পিছনে এইভাবে কুচি দিছি আমি, পিছনে কুচি, আর পিছনে তো চেইন আছেই, পিছনে কুচি সামনে কুচি। আর এখানে একটু বর্ডার দিয়ে একটু আমি একটু সুন্দর করে একটা ডিজাইন করে দিছি লেসের মতো করে। তো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যে আপনাদের কাছে জামাটা কেমন হয়েছে। আপনি তো আপনাদের কাছে কেমন হয়েছে জামাটা একটু ভালো করে দেখাবেন প্লিজ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।